করার জন্য তিলটাকে আমি ভিজিয়ে রেখেছি, হাফ বাটা, বেশি পেস্টও করিনি, বেশি গোটাও রাখিনি। পেঁয়াজ কুচি, রসুন আদা কুচি আর সেদ্ধ আলু গ্রেট করা। প্রথমে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু সামান্য বেসন দেব। এই মাঝে মাঝে তিলের বড়া খেতে খুবই ভালো লাগে। একটু বানিয়ে, যেহেতু একটু নরম, একটু অল্প একটু বেসন দিয়ে দিলাম, আর কোনো মশলাপাতি কিচ্ছু দিলাম না। এর মধ্যে একটু ঝালের জন্য একটু মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো একটু না দিলে টেস্ট হবে না, একটু লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কাটাকে শুকিয়ে লাল করে নিয়েছি। এই সময় বেশ কাঁচা লঙ্কাটা, লাল কাঁচা লঙ্কা বাজারে পাওয়া যায়, সেটাকে বাড়িতে এনে গুঁড়ো করে আমি এটা না ঝাল না বেশি ঝালও হবে না, আর কালারটা বাড়িতেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বানিয়ে নিয়েছি। পোস্তর বড়ার জন্য যে সুন্দর বান্ডিংটাও তৈরি হয়ে গেল। এই তিলের বড়াটা এমনি খাওয়া যায় না, তিলের বড়া তো এমনি খাওয়া যায় না, তার জন্য আমি কি করেছি, অল্প একটু তিলের বড়া করলাম। আর পোস্ত বড়াটা খেতে ভালো লাগে, কিন্তু এখন তার পোস্ত বড়াটার থেকে তিলটাই এখন বেশি চলছে, কেন এটা শরীরের পক্ষে খুব ভালো। তিল শরীরের শরীরকে নাকি ঠান্ডা রাখে এবং মচমচা ভাজা। এই ভাত হয়ে গেছে, একটু তিলের বড়া করে নিচ্ছি, একটু আমের চাটনি করেছি, ব্যাস আমার রান্না কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না নেই, আমের চাটনি আর তিলের বড়া। তিলটাও আমি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু তিলটাকে ভিজিয়ে যদি বাটা যায়, একদম বেশি পেস্ট করবে না, মিহি পেস্টও না। আর গরম গরম ভাতের সাথে এখন বানালাম এই কারণেই, এখন গরম গরম মচমচে ভাজা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। আজকে রান্না বেশি কিছু নেই। এবার আমি গ্যাসটা বাড়িয়ে বড়াগুলি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর তিলটা থেকে একটা তেল ছাড়ে, অল্প একটু তেল দিলে অনেকটা তেল লাগে, আমাদের আলগা আলাদা করে বেশি তেল দিতে হয় না। এই তিলের বড়া মাঝে মাঝে বাড়িতে তৈরি করে খাওয়াও যেতে পারে, মুড়ি দিয়ে খেতে পারো বা গরম ভাতের সাথে খেতে পারো, তো স্ন্যাক হিসেবে ব্যবহার হয়। দেখো যতটুকু তেল না দিয়েছি তার থেকে মানে ডবল তেল উঠে গেল। তাই তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো লাল লাল, ব্যাস বড়া ভাজা দিয়ে খাবারটা বেশ জমে যায়। আর গরমকালে সাধারণত কিছুই খেতে ভালো লাগে না, আর তেল মশলা দেখলেও এখন যদি মনে করি একটু ডিমের ঝোল খাবো বা একটু যদিও খেতে হয় একটু পাতলা পাতলা ডিমের ঝোল থাকবে কিংবা চিকেন থাকবে, এই দিয়েই বেশ খাওয়া হয়। এটা কিছুক্ষণ আমাকে লাল করার জন্য একটু ওয়েট করতে হবে। ব্যাস, এবার আমি উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে। এর মধ্যেই আমি রেখে দেব, কেন এই তিলের বড়াটা যদি এই কড়াইয়ের মধ্যে রেখে দিই তাহলে ভেতর থেকে কী হচ্ছে, তেলটা সফট হয়ে যাবে এবং গরম গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। যেই তেলটা আছে ওর মধ্যেই ঢুকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি দিয়ে দিলাম লাল হওয়ার জন্য। আর এটা খুব হালকা ফ্লেমে করলে ভেতর থেকে মচমচে একটা আসবে। এই দেখো, এখন আমি পাতলা করে ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে লাল হওয়ার জন্য। মোটা হয়ে গেছে, তার জন্য কি করছি একটু চেপে চেপে করে নিলাম। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কালারটা, তোমরা বুঝেই গেছো আমি কালারটা কিভাবে। এই দেখো, দেখেছো যে তেলটা আছে এই বড়ার মধ্যে থাকবে আর তেলটা সফট হয়ে যাবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।